আসসালামু আলাইকুম সবাইকে, আজকের এই নতুন পর্বে স্বাগত জানাচ্ছি। আমি সোলাইমান মামুন, আর আমি চলে এসেছি কার ফ্যাশনে। আর এই কার ফ্যাশনটি হচ্ছে 73B Malibagh Chowdhurypara. এই রোডটি দিয়ে সামনে এগিয়ে গেলে এটা হলো আবুল হোটেলের ঠিক উল্টা পাশে ফ্লাইওভার ব্রিজ এদিক দিয়ে চলে গেছে। এই ফ্লাইওভার ব্রিজে ওঠার আগে হাতের বাম পাশে যে গলিটি এসেছে সেটি হলো মেরাজ হোটেলের গলি। আর সেই মেরাজ হোটেলের গলির এখানে তিন রাস্তার মোড় আছে। এই তিন রাস্তার মোড়ে আসলে হাতের বাম পাশে এই দোকানটি। তো আমি এখন কথা বলবো এই দোকানে কি কি আইটেম পাওয়া যায় সেগুলো নিয়ে, আর কথা বলবো এই দোকানের ওনার কাঞ্চন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভাই আসসালাম।
আপনার এই দোকানে চলে আসলাম এই বৃষ্টি ভেজা দিনে আর কি। তো এখন আপনার এখানে কি কি সার্ভিস দিচ্ছেন আর কি?
আমাদের এখানে কার ডেকোরেশনের অল সার্ভিসটাই পাওয়া যায়, seat cover, carpeting, floor mat, তারপরে অ্যান্ড্রয়েড, ডিভিডি, ব্যাক ক্যামেরা, মানে টোটাল আইটেমগুলি আমাদের কাছে পাওয়া যায়।
এই ধরনের ম্যাক্সিমাম আইটেমগুলি পাওয়া যাচ্ছে, মোট কথা গাড়ির জগতে সকল কিছুই পাওয়া যাচ্ছে।
জি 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 জি।
তো আমাদের দর্শকদেরকে যদি একটু দেখাতেন আপনার এখানে মূলত কি কি আইটেম আছে। এখানে অনেকগুলো আইটেম দেখা যাচ্ছে আপনার দোকানে। আর শ্যাম্পু, কার শ্যাম্পু, তারপরে
শ্যাম্পু, তারপর পলিশ, এগুলো আপনার
এগুলো কি? এগুলো আচ্ছা আচ্ছা,
পাওয়ার স্টিয়ারিং অয়েল, অকটেন বুস্টার, এগুলো আছে, মোবাইল চার্জার।
অকটেন বুস্টার বলতে এটা কি?
এটা হলো আপনার ওই যে অকটেন গাড়িতে নেয়, তো ওখানে এগুলি দিয়ে একটা দিয়ে দিলে অকটেনটা ক্লিন থাকে, কোনো ময়লা টয়লা জমা নাই, ওটা আপনি ক্লিন করে।
আচ্ছা আচ্ছা, ও ক্লিন। আচ্ছা আচ্ছা। আর এই পাশটিতে আমি যদি দেখাই, এখানে আছে গাড়ির সেন্ট,
সেন্ট, এগুলো হলো কার সেন্ট,
সেন্ট এটা
এগুলো কার ডিভিডি প্লেয়ার, এগুলো অ্যান্ড্রয়েড প্লেয়ার।
এখানে অনেকগুলো অ্যান্ড্রয়েড প্লেয়ার দেখা যাচ্ছে। অ্যান্ড্রয়েড প্লেয়ার আপনার কি কি ধরনের আছে আপনার কাছে?
অ্যান্ড্রয়েড প্লেয়ার আমাদের কাছে সব ধরনেরই আছে, যেরকম অটোসনিক আছে, নাকামাসি আছে, এমআই আছে, ওয়াইডি আছে, বিভিন্ন কোম্পানির হয়, সব ধরনের মোটামুটি সব মালই আছে আমাদের কাছে।
আচ্ছা, মিনিমাম কত টাকা দামের আপনার এই অ্যান্ড্রয়েড গুলো?
সর্বনিম্ন আমাদের কাছে আছে হলো ৫,৫০০ টাকা, ৯০০, সর্বোচ্চ তো ওটা উপরে আপনার 30,000, 40,000, 50,000 বিভিন্ন দামের আছে।
সর্বোচ্চ বিভিন্ন ব্র্যান্ডের আছে। আচ্ছা, এখানে কি দেখা যাচ্ছে?
এগুলো হলো ওই যে গাড়ির রিমোট, লক আনলকের জন্য রিমোট এগুলো।
আচ্ছা, রিমোট দেখা যাচ্ছে। আচ্ছা, আমি যদি একটু ভিতরে যাই, এখানেও অনেকগুলো আইটেম দেখা যাচ্ছে। এগুলোর কাজ কি?
এগুলো যেরকম গাড়ির এই যে লুকিং গ্লাসের নিকেলের কাভার, নিকেল কাভার, এই হলো, এগুলো হলো আবার আপনার গাড়ির এলইডি হেডলাইট বাল্ব,
এগুলো কি?
এগুলো হলো গাড়ির হেডলাইটের কেচিং,
এটা তো স্টিয়ারিং,
স্টিয়ারিং কভার, রেড শেড, ওগুলো হলো আপনার অ্যান্ড্রয়েড কেচিং, tissue box, Tissue box.
tissue box.
এগুলো আছে শোকেস টাইপের।
ও ও একদম পুরো গাড়ি, গাড়ির মধ্যে গাড়ি।
গাড়ির টিস্যু, গাড়ি গাড়ি
আচ্ছা, তারপর এই পাশে যদি আমি আসি সেক্ষেত্রে এখানে বেশ কিছু বাল্ব দেখা যাচ্ছে।
এগুলো যে বাল্বের আইটেম আর কি, বাল্ব আইটেম এগুলি
বাল্ব আছে বিভিন্ন রকমের বাল্ব। এখানে হলো সেকেন্ড হ্যান্ড মনিটর নাকি DVD player.
সেকেন্ড হ্যান্ড, হ্যাঁ ডিউটি প্লেয়ার।
আচ্ছা, মানে এগুলো কি ভালো?
হ্যাঁ ভালো কিছু, ভালো কিছু নষ্ট।
কিছু নষ্ট আছে। আচ্ছা,
এগুলি যে অনেক সময় এক্সচেঞ্জ করা হয় এগুলো আর কি থেকে যায়।
হুম হুম। আচ্ছা, এখানে একটু বেশ কিছু কার শ্যাম্পু দেখা যাচ্ছে। এটা আরেকটা কোম্পানি মনে হয়।
না, গেটসন কোম্পানি।
আচ্ছা, আর ওই পাশে এগুলো কি?
এগুলি যে মোবিল আছে, রেডিয়েটর কুল্যান্ট আছে, গিয়ার অয়েল আছে।
প্রিয় দর্শক, এই কাঞ্চন ভাইয়ের কাছে আপনি যদি আসেন আপনার গাড়ির সকল ধরনের কাজ করে নিতে পারবেন। আপনার এখানে আসার সিস্টেম কি, কিভাবে আসবেন?
আসার সিস্টেমটা হলো, এটা হলো আপনার মালিবাগ চৌধুরীপাড়া 73/B। এটা হলো আবুল হোটেলের উল্টো পাশে ফ্লাইওভারের গোড়াতে বামের গলিটাতে ঢুকলেই কার ফ্যাশন বললেই দেখা দিবে, বা গলির ভিতরে একটু ঢুকলেই চলে আসবেন দোকানে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলুন।
01913097302।
আচ্ছা, এটাতে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে তো?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ এবং সব আছে।
সবই আছে। তো প্রিয় দর্শক, আজকের এই পর্ব এ পর্যন্তই। দেখা হবে এই কাঞ্চন ভাইয়ের আরো অনেকগুলো ভিডিও নিয়ে, সেই ভিডিওগুলোতে দেখাবো যে কাঞ্চন ভাই আসলে কি কি কাজ করে, আমরা দেখানোর চেষ্টা করবো অন্য পর্বগুলোতে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।